আপনারা দেখছেন সংবাদ সারাদিন, আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। RG Kar হাসপাতালের ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যুর ঘটনা, যে রহস্য মৃত্যুর ঘটনা আজ সকালে জানতে পারা যায়। হাসপাতালের নিরাপত্তারক্ষী যখন সেমিনার হলে যান তখনই তিনি সেই তরুণী চিকিৎসকের দেহ আবিষ্কার করেন এবং তারপরেই পুলিশের কাছে খবর যায়। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তিনি এই ঘটনার সঙ্গে, যেহেতু গতকাল রাতে এই তরুণী চিকিৎসক তিনি ডিউটিতে ছিলেন, ফলে নাইট ডিউটিতে আর যারা ছিলেন এবং তার সহপাঠী যারা, তাদের সকলের সঙ্গেই কথা বলছেন বিনীত গোয়েল এবং পুলিশের উচ্চপদস্থ কর্তারাও সেখানে পৌঁছেছেন। ঠিক কখন তিনি সেখানে ছিলেন, কতক্ষণ তার ডিউটি ছিল, সেমিনার হলে যাওয়ার আগে পর্যন্ত কাদের সঙ্গে ছিলেন এবং কখন সেমিনার হলে যান, জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রত্যেকের সঙ্গে কথা বলে সেই বিষয়গুলি জানার চেষ্টা চলছে। একই সঙ্গে এই ঘটনার প্রেক্ষিতে পরিবারের পক্ষ থেকেও যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে কথা বলা হচ্ছে যে পরিবারের কাছে এই তরুণী চিকিৎসক তিনি কিছু ব্যক্ত করেছিলেন কিনা সেই বিষয়টিও জানার চেষ্টা চলছে। তবে এই যে হাসপাতাল চত্বরের মধ্যে সেমিনার হলে এক তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যু, এই ঘটনা অবশ্যই আতঙ্কের সঞ্চার করেছে বাকি পড়ুয়াদের মধ্যে। তাদের পক্ষ থেকেও গোটা বিষয়টি ঠিক কিভাবে ঘটেছে তা তারা নিজেরা বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা করছেন। অন্যদিকে এই পরিস্থিতিতে আদৌ নিরাপত্তা রয়েছে কিনা পড়ুয়াদের সেই নিয়ে একটা প্রশ্ন উঠে গিয়েছে। কারণ হাসপাতাল চত্বর শুধু নয়, একেবারে হাসপাতাল বিল্ডিংয়ের মধ্যে সেমিনার হলে এই তরুণীকে যেভাবে উদ্ধার করা গিয়েছিল তাতে প্রাথমিকভাবে যেটা জানতে পারা গিয়েছিল তার অবিন্যস্ত ছিল তার পোশাক, ফলে সেই জায়গা থেকে এই ঘটনা কিভাবে ঘটলো সেখানে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে অবশ্য আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। যেটা জানানো হয়েছে ময়নাতদন্তের পরেই এই বিষয়ে সুনির্দিষ্টভাবে জানানো যাবে ঠিক কিভাবে কখন মৃত্যু হয় এই চিকিৎসকের। যদিও এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো তথ্য দেওয়া না হলেও বিজেপির পক্ষ থেকে তাদের IT সেলের হেড এবং পশ্চিমবঙ্গের অন্যতম পর্যবেক্ষক অমিত মালভিয়া এই ঘটনা ধর্ষণ করে খুন করা হয়েছে এই তরুণী চিকিৎসককে, এমনটাই পোস্ট করেছেন তিনি। যদিও তার পোস্টের তীব্র প্রতিবাদ করা হয়েছে Trinamool Congress এর পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, RG Kar হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যুকে কেন্দ্র করে এই মুহূর্তে যথেষ্ট চাঞ্চল্য রয়েছে সেখানে। ইতিমধ্যে নমুনা সংগ্রহে হাসপাতালে পৌঁছেছে ফরেন্সিক দল। ঠিক কিভাবে মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে এবং তার পাশাপাশি এই তরুণী চিকিৎসকের সহপাঠী এবং গতকাল রাতে যারা ডিউটিতে ছিলেন তাদের সকলের সঙ্গে কথা বলছেন তদন্তকারী আধিকারিকরা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন শামস মুসাফির, আরজিকর হাসপাতালের চিকিৎসক। আমি যেটা আপনার কাছে জানতে চাইবো যে এই যে ঘটনাটা ঘটেছে, খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠছে যে পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে। যে সেমিনার হলে ঘটনাটি ঘটেছে, এই সেমিনার হলের এটা কি চারতলাতে? এবং ঠিক এই বিষয়ে আপনার কাছে, যেহেতু আপনি ওখানকার এক্স স্টুডেন্ট, ফলে আপনার কাছে কি এই বিষয়ে বাড়তি কোনো তথ্য পাওয়া যেতে পারে?
এখানে ব্যাপারটা হলো, সেমিনার যে রুম, সেখানে ডাক্তাররা অনকলরত অবস্থাতে রাতে থাকেন। দুঃখের বিষয় হচ্ছে, এত বড় হসপিটাল, এতজন ফিমেল পিজিটি আছে, এতজন ফিমেল ডাক্তার আছে, কিন্তু কোনো ডিপার্টমেন্টেই মহিলাদের পৃথক অনকল রুম অথবা উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা নেই। এই অবস্থাতে গতকালকে যে ঘটনা ঘটেছে, সকালবেলাতে তার মৃতদেহ যখন পাওয়া গেল, তখন দেখা গেল তার দেহের পোশাক আশাক সমস্ত ছেঁড়া। প্রত্যক্ষদর্শীদের মত অনুযায়ী তার দেহে একাধিক ক্ষত ছিল। এই সমস্ত ঘটনার থেকে পড়ুয়াদের অভিযোগ, তার কলিগদের অভিযোগ যে তাকে রেপ এবং মার্ডার করা হয়েছে। অদ্ভুত ঘটনা হচ্ছে যে এই ধরনের ঘটনা একটা কলেজের ডিপার্টমেন্টের মধ্যে ঘটলো, তার ডিপার্টমেন্টাল এনকোয়ারি করার কথা না, ম্যাজিস্ট্রেট এনকোয়ারি করার কথা। কিন্তু আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি দফায় দফায় ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে ঘটনাটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এখানে ছাত্ররা যখন দেহ ঘিরে রেখেছে, তাদের দাবি হচ্ছে প্রিন্সিপাল সেখানে আসুক, প্রিন্সিপাল আসছেন না। তারা দাবি করেছে যে হাসপাতালের মর্গেই তার দেহের ময়নাতদন্ত করতে হবে, পুরো ময়নাতদন্তের ভিডিও রেকর্ডিং করতে হবে, সেখানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের রাখতে হবে। এইগুলো এখনো পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি। তাহলে আমরা অবাক হচ্ছি যে এটা ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা চলছে না তো? কেন এই ধরনের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে?
আরজি করে সিসিটিভি কি সাফিসিয়েন্ট?
কেনই বা ম্যাজিস্ট্রেট এনকোয়ারি করানো হচ্ছে?
এই বিল্ডিং এ কি CCTV sufficient?
এই ধরনের ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি এবং অবিলম্বে সমস্ত দোষীদের শাস্তি দাবি করছি।
এখানে কি সিসি ক্যামেরা রয়েছে? এই পুরো বিল্ডিংটায় পর্যাপ্ত সংখ্যক সিসি ক্যামেরা রয়েছে?
পুরো বিল্ডিং এর কোথায় কোথায় আছে একজাক্ট জানি না, কিছু আছে, এখানে নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিশিষ্ট চিকিৎসক শামস মুসাফিরের সঙ্গে। তার দাবি যে এই ঘটনার প্রেক্ষিতে বিভাগীয় তদন্তর নামে আদতে ঘটনাটিকে ধামাচাপা দেওয়া হচ্ছে, চেষ্টা করা হচ্ছে বলেই অভিযোগ করছেন তিনি। যদিও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই পুলিশের শীর্ষ স্থানীয় পদাধিকারীরা তারা পৌঁছেছেন, পুলিশ কমিশনার নিজে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তিনি জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। তবে আরজিকর হাসপাতালে একটি বিল্ডিংয়ের মধ্যে যেভাবে চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়েছে, খুব স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে পড়ুয়াদের আদৌ নিরাপত্তা রয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে।